কিছুদিন আগে পরপর দুবার জ্বর আসার কারণে আমার খাবারের রুচি একদম চলে গিয়েছিল। যে খাবারই মুখে দেই না কেন সব খাবারে একদম বেস্বাদ লাগে, মিষ্টি লাগে। মুখের জিহ্বার স্বাদ ফেরানোর জন্য ভাবলাম যে একটু ভর্তা করে খাবো। তো তখন করেছিলাম কি, কিছু কাঁচামরিচ টেলে কাঁচা পেঁয়াজ দিয়ে সুন্দর করে একটু ভর্তা করে নিয়েছিলাম। গরম ভাত দিয়ে যতটুকুই না খেয়েছি আমার কাছে এত অমৃত লেগেছিল। তো এখন সুস্থ হওয়ার পরেও সেই ভাতটা আমার খুব খেতে ইচ্ছে করলো। তো সেজন্যই আজকে কাঁচামরিচ আমি টেলে নিয়েছি, কাঁচা পেঁয়াজ কুচু করে নিয়েছি, ভালো করে মথে নিয়ে সরিষার তেল দিয়ে হালকা একটু লবণ দিয়ে হাত দিয়ে মেখে নিয়েছিলাম। শুকনো খোলায় কাঁচামরিচ টালার যে একটা ফ্লেভার থাকে, এই ফ্লেভারের কারণে খুব মজা লাগে এই ভাতটা খেতে। আর সেদিন হয়েছিল কি, গতকালকে বেঁচে যাওয়া কিছু ডাল ছিল, সেটা আমি একদম শুকিয়ে ফেলেছি, রান্না করা ডাল যেটা, সেটাকে অল্প একটু মরিচের ভর্তা দিয়ে ভালো করে সরিষার তেল দিয়ে মাখিয়ে নিয়েছিলাম। এবেলায় ডালের ভর্তা আর কাঁচামরিচের ভর্তা দিয়ে ভাত খেয়েছি, খেতে দুর্দান্ত লেগেছিল। চাইলে কিন্তু তোমরা এভাবে একবার খেয়ে দেখতে পারো।